নবী হিজরত করলেন, নবী হিজরত করলেন মক্কা থেকে কোথায়? মদিনা শরীফ। তো নবী বেরিয়ে যাবেন, নিজের পবিত্র ভূমি থেকে বেরিয়ে যাবেন। তো আল্লাহ বলছে, নবী এখন বেরিয়ে যাবেন না, চতুর্দিকে কাফের আপনাকে টার্গেটে রেখেছে, যে কোনো টাইমে অ্যাটাক করবে। আপনি এক কাজ করুন, আপনি নিজের দৌলতখানাতে অপেক্ষা করুন, আপনার উপরে আমি কোরআন নাজিল করবো, যে আয়াতটা নাজিল করবো ছোট পাথরের উপরে ফুঁক দিবেন আর নিক্ষেপ করে দিবেন, যে কাফেরকে লাগবে অন্ধ হয়ে যাবে, ওই সুযোগে আপনি বেরিয়ে যাবেন। নবী বসে আছেন, কোরআন নাজিল হচ্ছে সূরা ইয়াসিনের অপূর্ব আয়াতে কারিমা, হিজরতের রাতে ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াত নাজিল হলো সূরা ইয়াসিনের। নবী পড়লেন, আরো পাথর কাঁকরের দেশ, নবী পাথর উঠালেন, ফুঁকলেন, চতুর্দিকে ছড়িয়ে দিলেন, যত কাফের ছিল লেগেছে, অন্ধ হয়ে গেল। ওই সুযোগে নবী বেরিয়ে গেল। তাহলে মিলাদে আমরা শুনলাম যে হিজরতের রাতে পাথর নবী নিক্ষেপ করলেন। কে নিক্ষেপ করলেন? নবী। আলেম বলছে যে নবী, সাহাবী বলছে যে নবী নিক্ষেপ করলেন, হাদিস বলছে যে নবী নিক্ষেপ করলেন, কাফের বলছে যে নবী নিক্ষেপ করলেন, হাদিসের পাতা বলছে নবী নিক্ষেপ করলেন, ইতিহাসের পাতায় পাতায় লেখা আছে যে নবী নিক্ষেপ করলেন, সবারই মুখে আছে নবী নিক্ষেপ করলেন, আরো বলা বলছে নবী নিক্ষেপ করলেন। কোরআন বলছে গোটা পৃথিবীকে আল্লাহ, আমাকে একবার জিজ্ঞাসা করো যে কে পাথর নিক্ষেপ করলে? হে কোরআন, আমরা তো জানি যে নবী নিক্ষেপ করলেন, তুমি বলো কে নিক্ষেপ করলেন? তো কোরআন বলে ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হে নবী মুস্তাফা, হিজরতের রাতে আপনি যখন পাথর নিক্ষেপ করেন তো আপনি নিক্ষেপ করেননি, খোদা তাআলা নিক্ষেপ করেছেন। তাহলে পাথর মারলো নবী মুস্তাফা, আর কোরআন বলছে নবী মারেনি, আল্লাহ তাআলা মেরেছে। তাহলে বোঝা গেল নবীর নিক্ষেপ মানে খোদা তাআলা নিক্ষেপ করা, আর আল্লাহ নিক্ষেপ মানে নবী মুস্তাফা নিক্ষেপ করা। এই কোরআন গুলা মনে হয় খারাজিরা পায়নি না, কিনতে পায় না, ছাপে না। প্রত্যেক জিনিসের সেরেক, লেলকা শাক খাওয়াকেও সেরেক বলছে, বৃহস্পতিবার করলা খাওয়াকেও সেরেক বলছে। তো যে হাসপাতালে হলিউড তো সেরেক, হাসপাতাল পাল্টা তো যে না প্রথমটা হলো সিজারের, এটাও সিজার, বাড়িতে হবে না, ও সিজারের লেগে সেরেক তো যায়। তাহলে বোঝা গেল কোরআন বলে আমার জিকিরে নামাজ পড়ো, আমার জিকির মানে পরিষ্কার হয়ে গেল কোরআন হাদিস থেকে যে আল্লাহর জিকির এবং নবীর জিকির সম্মিলিত ইবাদত নামাজ পড়তে হবে। আজ বলছে আমার নামাজ হয়তো গ্রহণযোগ্য হবে, আমার নামাজ হয়তো গ্রহণযোগ্য হবে, আমার তো হয়তো কবুল হবে। আমি আপনাকে মেশিন দিয়ে দিলাম, বাড়িতে চেক করেন যে আমার নামাজের নবীর মহব্বত আছে না নেই।
হ্যাঁ, সুবহানাল্লাহ, বেশক।
যদি মহব্বত থাকে তো জানতে হবে যে ওর নামাজ কবুল হয়েছে। আর যদি দেখেন যে সারা সারা রাত তো নামাজ পড়ছে কিন্তু নবীর মহব্বত নিয়ে নয়, তো জানতে হবে নামাজ নয়, সুগার কমার জন্য ব্যায়াম করা হয়েছে। আপনি বললেন যে মৌলভী সাহেব, নবীকে ছেড়ে কি নামাজ হবে না? নবীর মহব্বত ব্যতীত কি ইবাদত হবে না? তা আমি বলবো যে আমি কি, আমি তো নবীর গোলামের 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 গোলামেরও যোগ্য নই, এটা বিশ্বের গুনাহগার মানুষ। আমি বলবো কি, নবীকে জিজ্ঞাসা করেন যে হুজুর আপনাকে ছেড়ে কেউ যদি ইবাদত করে তো হুজুর হবে না হবে না? নবী যদি বলে যে হবে, আলহামদুলিল্লাহ। আর নবী যদি বলে যে হবে না, তো যারা নবীকে ছেড়ে ইবাদত করছে তাদেরকে নবীকে নিয়ে ইবাদত করতে হবে। আমি নবীর কাছে শুনি যে হে নবী, কোন জামাত যদি আপনার মহব্বত ব্যতীত নামাজ পড়ে, চাহে যে নামাজ জামাত হবে হোক, নামাজ হবে কি হবে না? তো যে হাদিসটা পড়তে যাচ্ছি বুখারী শরীফে কমসে কম তিন জায়গা থেকে লিপিবদ্ধ আছে। নবী মুস্তাফা সাহাবায়ে কেরামকে নিয়ে কিছু মাল বন্টন করছেন, নবী বাঁটছেন, সাহাবী নিচ্ছেন। বাঁটনেওয়ালারও তুলনা নেই, লেনেওয়ালারও তুলনা নেই। আর আজ আমাদের ইন্ডিয়ার বাঁটার ধরনই আলাদা। মাঘ মাসে কম্বল ঢুকছে বৈশাখ মাসে তেরো তারিখ। আচ্ছা, কম্বল মাঘ মাসে দরকার না বৈশাখ মাসে? আমাদের ইন্ডিয়া, ইন্ডিয়ার কথা বলছি। ইয়া ইয়াও বাটা বিল বিল পাস করে চলে গেল, মন্ত্রী মরলে হাড় মিশিয়ে গেল, তথাপি বিড়ি স্যাংশন হলো, সহি করে গেছে। এই হচ্ছে আমাদের বাটা, কিন্তু নবীর বাটা, নবী বন্টন করছেন, সাহাবী নিচ্ছেন, কোনো ব্যাপার নেই। একটা মুনাফিক নবীর দরবারে দাঁড়িয়ে উঁচু আওয়াজে নবীকে বলছে কি কি মধুমাখা, ইয়া রাসূলুল্লাহ, ইয়ে দিল, এ আল্লাহ রাসূল। কথাটা কত মজবুত, কত মধুর। তারপর কি বলছে? এ দিল, ঠিক করে ভাগ করো। তাহলে রসুলকে রসুল স্বীকার করছে, কিন্তু নবীর সততাকে স্বীকার করছে না। রসুলকে রসুল স্বীকার করছে, নবীর বন্টন স্বীকার করছে না। রসুলকে রসুল স্বীকার করছে, নবীর ইনসাফ স্বীকার করছে না। ওয়ারি চেহারা দুনিয়াতে কিছু জন্মগ্রহণ করেছে দু হাজার চব্বিশে। আপনি যেমন রাসুলুল্লাহকে রসুলুল্লাহ মানছেন, ওরাও মানছেন। কিন্তু যখন বলে যাই হোক নবী কি গায়েব জানে? বলছে যে না, নবী গায়েব জানে না। নবী কি কবরে জীবিত? বলছে না না, ইয়া রাসূলুল্লাহ কবরে জীবিত না। নবী কি সাফাত করবেন? বলছে না, ইয়া রাসূলুল্লাহ উনি সাফাত করবেন। তাহলে বোঝা গেল এটা নতুন ওষুধ নাই। ইয়ার ওস্তাদ নবীর জামাতে বেয়াদবি করেছিল, চেহারা দু হাজার চব্বিশে বেয়াদবি করেছে। ওয়ারি চেহারা। আর এই কোন চালা যে মাদ্রাসায় জীবনে লেখাপড়া করেনি, মোবাইল দেখি চালা তৈরি। কিছু কিছু দেখবেন এদিকে তো আপনাদের ধানের।